ওটা হলো বলি হলো কি এ এত কাプチ কেন ওহ এ কি ধরনের ম্যালেরিয়া ম্যালেরিয়া নয় গোটা এরিয়া কভার করেন যিনি আসছেন সময় তো মাস আসছেন তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত তোমার মুন্ডু আর আমার মাথা সেই এক কে চা আবার বছরের পর বছর ধরে একজনকে দশটা হাত গুচ্ছ গুচ্ছ অস্তর কামরারের সেফটিক হয়ে যাওয়া দাঁত না মাঝে একটা সিঙ্গ দিয়ে আমার মতো একটা বীরকে কুপোখাত করা হুম বেশ ওকে বছর আর ছাড়া ছাড়ি নেই এ এ অসুর গড়ে ঢুকলে আর বেঁচে ফিরতে হবে না পি দিয়ে থেঁদো করে দেবো বাবা কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো হ্যাঁ জঙ্গলে যে ল্যান্ডমাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি অত বোকা পাওনি আমাকে মাকুন্দ জাগগে মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যায় সিক্স

অসুর করে টেরর রাসুর পেতে ছিল্যান্ড মাইন দেবনগরে দুর্গা থাকুক এথায় আমার আইন পুরিয়ে দেবো পুরিয়ে দেব টেরর আমার থিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম হেপি ঝানুমাল খাল কেটে ঢুকিয়েছে তুমি অসুর গড়ে

শিক্ষা হবে না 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 মানে মহিষাসুর এখন টেরার অসুর হয়েছে জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে একটু পা পিটি পে ঢুকতে হবে সেইটাই বলতে এসেছিল আর কি আর কি বলেছে সিংহলা ভুরিদাসটা ও কি সব করছে এখন বসে বসে সিক্স প্যাক না কি কেন তার ওপরে ওই ল্যান্ডমাইন গ্রেনেড বলছে নাকি এবার ওর থিম জু আমি এটাই আন্দাজ করেছিলাম এবছর মনে হয় ওই শারদোৎসবের ঝাড়পিটটা ক্যান্সেল করে দিন আমি অবস্থাটা মোটে ভালো বুঝছি না ইয়ে মানে কিসে হাসি পেল এই এটাকে পত্রপাট বিদে করে দে কার পত্র এদের চুপ ঘাট ধরে বের করে দে আমার কাজ আমি ঠিক সামলে নেব অথর বেট ক্যারেক্টার পালাবে কোথায় অসুর জাস্ট কোথায় যাবেন মারামারি করবো কৈলাস কৈলাস সে তো অনেক দূর ওই খালি ফিরতে হবে যাবো না

ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো আরে হে হে জানি জানি দশ হাতালা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি এই অসুর আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি ন নম্বর হাতে তিন নম্বর নোখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হে নেল পালিশ কিনে আনবো আমি পয়সা দিয়ে দেবো তারপর ইনসেনটিভ

উফ বন্ধ না বন্ধ নানো চলছে না প্রত্যেকটা মডার্ন প্রযুক্তি ওই দেখো কি হলো এই আমি ছুটে চললাম যুদ্ধ করতে এটা একটা মাথা মোটা সবাইকে সুপ্রভাত জানাচ্ছি এই জীবন্ত লাইভ টেলিকাস্ট সম্প্রসারণ আপনারা দেখছেন সরাসরি ডাইরেক্টলি গুতো চ্যানেলে যে চ্যানেল উঠে গেল ইমা না না চ্যানেল উঠে যায়নি আমার লিপস্টিক উঠে গেল জাগি আর কয়েক মোমেন্টের মুহূর্ত তারপরেই শুরু হবে বিগ ফাইট

আমি অন্যভাবে প্রতিবাদ জানাই কিভাবে আপনাকে বলবো কেন আমি ভেঙচি কেটে প্রতিবাদ জানাই হয়েছে উফ আমার কিচেন চিমনি লাগবে না আমি কাঁচা খাই ধরতাল হ্যাঁ থ্যাংক ইউ গুড ডে দুগ্গা দুগ্গা ওই এটা কিরকম হলো তুই আমার নাম করলি কেন সরি মুদ্রা দোষে হয়ে গেছে আর কি হ্যাঁ চলে আয় এক মিনিট এক মিনিট এক মিনিট

BYPASS!